শিঙ্গির বাচ্চা উঠছে দেখতেছেন। বুঝলো ভাই, অনেক যে ভাইরাল করে দিলাম, একদিন মাছ দিবেন না ভাই? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান আসতেছি। প্রিয় দর্শক দেখতেছেন আসলে মজনু ভাইয়ের ভিডিও করছি কেন দেখতেছেন, আমি বালতিতে আনছি বালতি, দেখেন মজনু ভাই ভিডিও করছে কেন, খুশি হয়ে আমাকে চারটে মাছ দিবে। দেখতেছেন এই যে মজনু ভাই কিন্তু অলরেডি আসতেছে। আমার দেখেন খালি খালি বালতি, মজনু ভাই ভাইরাল করে দিলাম, সেজন্য আমাকে চারটে মাছ দিবে। মন্ডলী দেখতেছেন আমরা নদী পার হচ্ছি সেই জালটা নিয়ে, বড় একটি জাল। আমরা বিলের মধ্যে যাব, বিলের মধ্যে যাই কিন্তু আজকে মাছ শিকার করব। বন্ধুরা দেখতেছেন অলরেডি কিন্তু আমরা এই যে নদী পার হচ্ছি ইনশাল্লাহ। এই যে জালটি নিয়ে দেখতেছেন, এই তো আমরা পার হয়ে গেছি। দেখতেছেন এই যে এখানে কিন্তু আমরা টান দিব ইনশাল্লাহ। এই যে বড় একটি মান্দা, এই যে মান্দা, এই মান্দাতে কিন্তু আমরা জাল ফেলবো। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন ডালও আছে না এই মান্দাতে। এই যে আমাদের জালটা মান্দার কাছে রাখলো। দেখতেছেন এই যে পুরাটা বিল দেখতেছেন, আমাদের এই বিলের যে মাছ আছে, এই যে দেখতেছেন এই যে মান্দা, এই মান্দার মধ্যে কিন্তু নামছে এই বিলের পুরা মাছ কিন্তু এই মান্দাতে নামছে। আপনাদের আজকে দেখাবো। বিশেষ করে আপনারা দেখতেছেন আমাদের যে মাছ ধরা গ্রুপ, আমরা যে আমাদের এই চ্যানেলে যে এই ঝাঁকি জাল বা ফিক জাল নদীতে আমরা মাছ শিকার করতাম, সেই গ্রুপই কিন্তু আজকে আমরা আসছি এই যে এখানে মাছ শিকার করার জন্য। দেখতেছেন এই যে আব্বাস ভাই এবং কি অনেকেই আছে বন্ধুরা দেখতেছেন, আপনাদের আজকে দেখাবো। এবং কি পাশাপাশি দেখতেছেন জহির আলী চাচা ফিক জাল নিয়ে আসছে, এই যে দেখতেছেন জহির আলী চাচা ফিক জাল, এবং কি আমরা আজকে বড় একটি পেয়ার জাল নিয়ে আসছি। বন্ধুরা দেখতেছেন এই মান্দাতে কিন্তু মারবো আজকে। আপনার এখানে প্রচণ্ড মাছ আছে বন্ধুরা, একদম প্রচণ্ড মাছ আছে, আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখছেন আব্বাস ভাই কিন্তু ওই যে ক্ষেতের মাছগুলো আর কি দাবা দিয়ে দিচ্ছে যেন মান্দাতে নামে, সেজন্যই এখানে তো মাছ আছে প্রচণ্ড দেখতেছেন। এবং কি অনেকেই আসছে এই মাছ দেখার জন্য বন্ধুরা দেখতেছেন জোরালি চাচা কিন্তু ওই যে ফিক জাল দিয়ে মারতেছে ইনশাল্লাহ। আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখতেছেন এই যে দাবা দিয়ে দিচ্ছে মাছ, দেখতেছেন সবাই কিন্তু জাল আলু ওদিকে মেলা আছে, খাসি তো খাইছি, ওই যে ওদিকে ফালা শুরু করছে। এটা কি ঘাস ফাটাই দিয়েছিস নাকি?
মাছ অলরেডি কিন্তু ফালাফালি শুরু করছে, খুব টানি দাও,
হাত ধরো, হাত ধরো।
পানি গুন্দা কে পানি গুন্দা খানা খান ঢালা
খারানি যা।
খানা পুরো ফেলে পারো না।
হ্যাঁ, এখানে সকালে মাছ সব দামের জায়গা। যেদিকে মানে বেশি মাছ সকাল এদিকে না। হ্যাঁ গো, আবার দুই দিন পর একটা পানি দিন কমে বৃষ্টি না আবার বাজবো। হ্যাঁ, ডাক দেখো না, ওটা বলে মাথা ব্যথা লাগতেছে। একদম আসো, এটা মাছ বাজবো কিন্তু।
হ্যাঁ মাছ বাজবো, মাছ বাজবো, মাছ আছে অনেক,
সাদাল মামু ওটা সাইডে ডাবল মাছ বাজবো। ওটা
ডাবল তো বাজবো, এটা মাছই আছে,
হবে না।
এই না, আপনার এটা এই মেয়ে রাস্তাটা
জায়গায় ফেলা মাছ সব নামিয়ে আসছে তাই, এদিকে নামে আছে সব মাছ, সেই মাছ আছে মানে এখানে প্রচন্ড মাছ আছে, প্রচন্ড মাছ মানে কি বলবো।
প্রচন্ড মাছ। আর এই মান্দা লাখ সূর্য তুলে ফেলাও।
মান্দালাক শুদ্ধ দিয়ে তুলতেছি, নাম কি মান্দালার?
সর্বনাশ হয়েছে। বুঝলো মিয়া,
মজনু ভাই
মজনু ভাই, লাইলি মজনু প্রেম, মাছের সাথে ভালোবাসা, I love you. আমাদের মজনু ভাই মান্দার মালিক দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মজনু ভাই,
গাবলা, এই গাবলা,
মজনু ভাইয়ের উসুললেই কিন্তু আমরা এই যে গাবলা এবং বালতি নিয়ে আসছে বন্ধুরা দেখতেছেন, এখানে কিন্তু প্রচন্ড মাছ আছে।
এই যে মাছ
কি বলেন মজনু ভাই?
ভালো অনেক মাছ।
মাছ অবশ্যই আছে দেখতেছেন, এবং কি মাছ কিন্তু অনেকেই অনেক মাছই কিন্তু এখানে ফালতেছে, এবং কি অনেকেই আসলে দেখতে আসছে দেখতেছেন বন্ধুরা। এবং কি এই মান্দাতে প্রচণ্ড মাছ আছে। আপনারা তো প্রথমেই বললাম এই পুখিয়া বিলের মাছগুলি সবগুলি এখানেই নামছে মাছ, সেজন্যই তো আপনাদের দেখাচ্ছি।
ফেল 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 মান্দা খুঁজে মাটি না।
দেখেন প্রচণ্ড মাছ আছে বন্ধুরা।
এটা তো পাচ্ছে না।
মনে হয়
মাছ তো অবশ্যই আছে, ডাবল মাছ আছে, ডাবল।
Double speaker.
হ্যাঁ, ডাবল স্পিকার মানে, ডাবল স্পিকার মানে কি, তিন ডাবল মাছ আছে এখানে। বন্ধুরা আপনাদের দেখায় আসলে জালটা তোলা হোক ইনশাআল্লাহ। আব্বাস ভাই কিন্তু এখনো ডুবতেছে। প্রিয় দর্শক বন্ধু দেখতেছেন, সেই আজকে পখিয়া বিলে আমরা মাছ শিকার করতেছি বন্ধুরা, দেখতেছেন। এই যে আমাদের জালটা উঠে পড়ছে এখন বন্ধুরা, এই যে আমাদের জাল উঠে পড়ছে ইনশাল্লাহ। এখন আমরা আপনাদের দেখাবো, এখন ময়লাগুলি পরিষ্কার করে আপনাদের কিন্তু মাছ দেখাবো ইনশাল্লাহ। এই যে আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
আসলে আসে যোগাযোগ করে হোম ডেলিভারি করবো আমরা।
বলতেন
করবি কাদা মধ্যে
মালিক
গাতা আমরা পড়বো না। এ দেখেন ট্যাংরা, ট্যাংরা কিন্তু জালের মধ্যে কাটতে গেছে, পুডি ট্যাংরা, এবং ওই দেখেন কতগুলি মাছ ইনশাল্লাহ আপনাদের দেখাই, অনেক মাছ আছে।
দেখো পুটি তার ভাই কামে
মালা।
গান করে ইয়ালা মানজালা গান করতে, মানজালা গান করতে বলা নেই মালা
দেখেন প্রচন্ড কিন্তু মাছ পাচ্ছে। ভাই মজনু ভাই একটু গান বলতেছে, একটা ই বলেন, ডায়লগ বলেন ভাই মজনু ভাই, মজনু ভাই একটা ডায়লগ বলেন।
গান কর, গান কর
হ্যাঁ,
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের সেই মজনু ভাই মনের সুখে মাছ পেয়ে তিনি কিন্তু আসলে একটি গান বলবে,
মনের সুখে বলে মাছ পায়, মনের সুখে মাছ পায়।
জায়গারে পরানোর মালা,
জায়গারে পরাণের মালা দেখতেছেন বন্ধুরা। তাই আসলে মজনু ভাই কিন্তু বললো মান্দালা ভাই, এবং কি আপনাদের এই যে মাছগুলো দেখাচ্ছে এখন
জায়গারে পরানোর মালা আমারে সারিয়া।
মাছের পিরিতের গান বাড়াচ্ছে সেই মজনু ভাই দেখতেছেন। প্রিয় বন্ধুরা দেখতেছেন অনেকগুলি মাছই কিন্তু আমাদের এই জালে উঠছে। দেখতেছেন এই যে মাছগুলি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখেন কতগুলি মাছ এখানে কিন্তু ওই জায়গাতে কিন্তু এখানে ময়লা পরিষ্কার করতেছে, মাছগুলি সব ওদিকে যাই উঠছে দেখতেছেন। ও সুন্দর মাছ দেখতেছেন। আমরা ময়লাগুলো পরিষ্কার করে কিন্তু আপনাদের দেখাচ্ছি মাছ, প্রচন্ড মাছ কিন্তু আছে দেখতেছেন বন্ধুরা।
পয়সা লাগবো
সুবহানাল্লাহি বিহামদিহি।
দেখেন মাছগুলি একদম ভাসে ভাসে আছে বন্ধুরা।
মাটি
আমরা ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি দেখতেছেন। ও এই শোল মাছ, এই যে শোল
মাটি
আমারটা মানে রেংলা,
পকেট থেকে পড়ে গেছে নাকি,
আমারটাই তো হাইরে ভালো আছে না, উঠে আসলে দুটো মিনিট আছে,
দুয়ারে আছে।
কারণ কোনো সমস্যা নাই।
দেখেন কতগুলি মাছ কিন্তু অলরেডি,
কপালি ভালো
এর মধ্যে ডুব পেলাম না,
এই যে শোল মাছ এবং কি দাঁড়কে পুঁটি, বিভিন্ন ধরনের মাছ, ট্যাংরা মাছ, প্রচন্ড মাছ আছে
ভাই, কে কোন দিস না কে টিয়া দরকার জিয়াল ভাই আবার দিয়ে
দিবে কিনা না বেশি আলা
বন্ধুরা দেখতেছেন।
না বেচতাম না, জিয়ার তো ভাই আছে, জিয়ার তো ভাই না হলে বেচ
আপনারা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে আমাদের ময়লাগুলি পরিষ্কার করা শেষ দেখতেছেন। এখন আপনাদের মাছগুলি দেখাই বন্ধুরা। এই যে দেখেন কতগুলি মাছ,
খুব বিশাল।
না, না বেশি না বেশি
অনেকগুলি মাছ, শিঙ্গির বাচ্চা উঠছে দেখতেছেন,
মেলা বেশি
চিংড়ি বাচ্চা শোলের বাচ্চা পাল্টে দেন।
অনেক মাছ।
ধরেন দেন
এই যে মাছ এখন আমাদের মজনু ভাই দিতেছে,
একবার দিই আর তিন বাটি করে হবো।
এই যে দেখতেছেন।
দূরে দোয়া
হাইরে সেটা কি বাচ্চা?
এদিকে ফলে একটি ফলে মাছ পাচ্ছে দেখতেছেন।
কি ওরে? দাও দুইটা
মজনু ভাই দেন, মজনু ভাই খাইতে পারবো, রাত্রে খাইতে পারবো।
তিনটে
একবারে করে হলি তিন বাটি নিয়ে যাও
একটি ফলে মাছ দেখেন বন্ধুরা।
হয়, এটি দাও, ওটি দাও, দাও
যাও সালাম ভাই দাও,
দাও, বাড়ি দাও।
ও সুন্দর মাছ দেখেন। মজনু ভাইয়ের বালতি কিন্তু ভরে গেছে। মজনু ভাই,
হ্যাঁ
সালাম ভাই দাও মজনু ভাই
মজনু ভাই, মজনু ভাই, অনেক যে ভাইরাল করে দিলাম, একদিন মাছ দিবেন না ভাই?
যাও, দিব যাও, দিব যাও, দিব যাও।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আসতেছি। প্রিয় দর্শক দেখতেছেন আসলে মজনু ভাইয়ের ভিডিও করছি কেন দেখতেছেন, আমি বালতিতে আনছি বালতি, দেখেন মজনু ভাই ভিডিও করছি কেন খুশি হয়ে আমাকে চারটে মাছ দিবে। দেখতেছেন এই যে মজনু ভাই কিন্তু অলরেডি আসতেছে। আমার দেখেন খালি খালি বালতি, মজনু ভাই ভাইরাল করে দিলাম, সেজন্য আমাকে চারটে মাছ দিবে মজনু ভাই। দেন এই যে আমার বালতি ভাই, এই যে দেখতেছেন এক বালতি মাছ পাইছে মজনু ভাই।
হালি হালি কেন থাকা
দেখতেছেন বাড়ি দিয়ে দেন দুটো বাড়ি দিই, হাত দিয়ে উঠবো। ও সুন্দর
ও সুন্দর, ও সেই মজা
ওই হয়েছে ভাই, অনেক ধন্যবাদ মজনু ভাই। যান তাহলে ইনশাল্লাহ।
পচা জিনিস
আসলে পচা জিনিস।
ফিরে বই।
এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই মজনু ভাইয়ের জন্য একটি লাইক করে দিবেন বন্ধুরা।